তাকবীর! নাজিম ভাইয়ের আগমন! বেড়াবাসীর পক্ষ থেকে তাকবীর! নাজিম ভাইয়ের আগমন! বেড়াবাসী তাকবীর! নাজিম ভাইয়ের আগমন! বেড়াবাসীর পক্ষ থেকে সৎ লোকের শাসন চাই, নাজিম ভাইয়ের আগমন। আমাদের প্রধান আলোচক জামাত ইসলামী পাবনা আটষট্টি এক আসনের জামাত ঘোষিত এমপি পদপ্রার্থী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান ডক্টর ব্যারিস্টার মাওলানা মোহাম্মদ নাজিমুল মুমিন আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন বেড়াও পৌর বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক মেয়র জননেতা জনাব আলহাজ ফজলুর রহমান ফকির সাহেব।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাকে হয়তো আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না, বিশেষ করে এখনকার ছেলেপেলেরা চেনেন না। আমি বিএনপির হলো সভাপতি, আর মিটিংটা হচ্ছে আমাদের জামাতের। এখানে মূল আসার কারণ হলো একটা ভালো লোকের সন্তান এখানে আসবে, ওর নাম হলো মতিউর রহমান নিজামী। যখন উনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, এখানটায় বেড়াতে আসলে আমি তার সাথে একটা সময় দিতাম, এই কারণের জন্যে সেটা সৎ ব্যক্তি ছিল। আমার বক্তব্যটা হলো এই, এই বেড়া সাথিয়া সাথিয়া এবং বেড়ার একটা অংশে তারই সন্তান এমপি প্রার্থী। আমি চাই যে ভালো একটা লোক, ভালো একটা লোক আমাদের আমাদের সিটে হানে জয়যুক্ত হোক। যদি খারাপ লোক এমপি হয় তাহলে কি হবে? ওই তার প্রতিটি কর্মী খারাপ হবে এবং সমাজ খারাপ হবে। এই হেতু আমার বক্তব্যটা, আমি কথাটা বাড়াবো না, যেহেতু প্রধান এখানে অতিথি আসছে, তার বক্তব্য রাখবে, সময় নাই। এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাকবীর! নাজিম ভাইয়ের আগমন!
به أجمعين. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان صدق الله المولانا العظيم. প্রাণপ্রিয় বেড়াবাসী, মঞ্চে উপবিষ্ট আমার মুরব্বী, গণমানুষের নেতা, প্রাক্তন মেয়র জনাব ফজলুর রহমান ফকির, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেড়া উপজেলার সম্মানিত আমির মৌলানা আতাউর রহমান, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া উপজেলার সম্মানিত আমির গণমানুষের নেতা জনাব মোখলেসুর রহমান, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় বেড়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার বক্তব্যের শুরুতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যার অপার মেহেরবানিতে আজকে এই মুক্ত পরিবেশে এই বেড়ার বুকে আপনাদের সাথে ইফতার করার তৌফিক আল্লাহ দান করেছেন, আলহামদুলিল্লাহ। কয়েকটি মাস পূর্বেও এভাবে এরকম পরিবেশে এরকম স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সাথে ইফতার করতে পারবো এ কথা আমরা কল্পনাও করতে পারি নাই। একটি ফ্যাসিবাদী শক্তি গত ষোলোটি বৎসর আমাদের মানব অধিকার, ভাতের অধিকার, ভোটের অধিকার সকল কিছু কেড়ে নিয়েছিল। আমরা প্রাণ ভরে কথা বলতে পারতাম না, প্রিয়জনের সাথে মিলিত হতে পারতাম না পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আজকে ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে এদেশকে মুক্ত করেছে, ফ্যাসিবাদের কবল থেকে আমাদেরকে মুক্ত করেছে। সুতরাং আমি তাদেরকেও আজকে ধন্যবাদ জানাতে চাই। সম্মানিত তৌহিদি জনতা, পবিত্র রমজান মাস, এই রমজান মাসের বিশটি দিন দেখতে দেখতে কেটে যাচ্ছে। রহমতের দশটি দিন আমরা কাটিয়ে ফেলেছি, মাগফিরাতের দশটি দিনের অধিকাংশ দিন আমরা কাটিয়ে ফেলেছি। এত দ্রুত রমজান মাসটি আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। আমাদের আত্মপর্যালোচনা করা উচিত যে এই কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে রোজাটাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলার ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে আমরা রোজাকে ফরজ করেছি এই জন্য যে তোমরা যাতে তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারো। আজকে আমাদের আত্মপর্যালোচনা করা উচিত। দুই তৃতীয়াংশ রোজা চলে যাচ্ছে, কতটুকু তাকওয়া আমরা অর্জন করতে পারলাম? আল্লাহ তাআলা আমাদেরকে রোজাটা ফরজ করেছেন আমাদের আত্মশুদ্ধির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, যে ব্যক্তি রোজা রাখলো অথচ সে খারাপ কাজ থেকে বিরত থাকতে পারলো না, মিথ্যাচার, চগলখড়ি, গীবত এগুলা থেকে বিরত থাকতে পারলো না, তার সারাদিন না খেয়ে কষ্ট পাওয়াটা শুধু কষ্ট পাওয়াই থেকে যাবে, তার রোজাটা কবুল হবে না। আজকে সেজন্য আমাদের আত্মপর্যালোচনা করা উচিত, এই সমস্ত খারাপ গুণাবলী কতটুকু আমরা ছেড়ে দিতে পেরেছি, আমাদের অন্তরকে আমরা কতটুকু আল্লাহর জন্য তৈরি করতে পেরেছি। এই রমজান মাসটাকে আল্লাহ তাআলা মহিমান্বিত করেছেন কোরআনের কারণে। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে আমি কোরআনটাকে নাজিল করেছি। এই কোরআনের পরিচয় কি? হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, মানব জাতির জন্য এটাকে হেদায়েত স্বরূপ প্রেরণ করা হয়েছে, গাইড হিসাবে প্রেরণ করা করা হয়েছে, পথ নির্দেশনা, দিক নির্দেশনা হিসাবে প্রেরণ করা হয়েছে। আজকে এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক কতটুকু আমরা গড়তে পেরেছি সেটাও আমাদের পর্যালোচনা করা উচিত। এই রমজান মাসে একটি রাত আল্লাহ তাআলা দিয়েছেন, যে রাতকে বলা হয় হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ রাত, সেই রাতকেও মহিমান্বিত করা হয়েছে কোরআনের কারণে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদরটি হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। সম্মানিত হাজিরিন, রমজান মাস বিশটি দিন চলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদেরকে, আমরা যেন লাইলাতুল কদর শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলোতে তালাশ করি। এই রাত্রি যেরকম আমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসতে পারে, এই রাত্রিকে কাজে লাগিয়ে আমরা যদি আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে নিতে না পারি, এটা একইভাবে আমাদের জন্য দুর্ভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। রাসূল ইসলামের হাদিস, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজানের রোজাটাকে পরিপূর্ণ ঈমান এবং ইহতিসাবের সাথে সওয়াবের আশায় রাখলো, তার পূর্ববর্তী সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। একইভাবে লাইলাতুল কদরের ব্যাপারেও বলা হয়েছে যে লাইলাতুল কদর পেল এবং এর হকটাকে আদায় করতে পারলো, আল্লাহ তাআলা তারও অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। এর বিপরীতে আমাদেরকে একটি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মেম্বারে উঠছিলেন আর আমিন আমিন বলছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি কেন আমিন আমিন বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করছিলেন, যে ব্যক্তি রমজান মাসটা পেল কিন্তু নিজের গুনাহ খাতাকে মাফ করিয়ে নিতে পারল না, তার জন্য ধ্বংস, তার জন্য লানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন আমিন। সুতরাং প্রিয় ভাইরা, একদিকে যেমন এই রোজার মাসটাকে আমরা আমাদের আত্মগঠন, আত্মশুদ্ধি, আল্লাহর কাছে মাফ চাওয়ার কাজে লাগাতে পারি, কিন্তু এই সুযোগটাকে যদি আমরা হেলায় হারিয়ে ফেলি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করছে ধ্বংস, আমাদের জন্য অপেক্ষা করছে দুর্ভাগ্য। আমি আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে যেন রমজানের বাকি দিনগুলা হক সহকারে রোজা পালন করার তৌফিক দান করেন। একই সাথে আমরা যদি লাইলাতুল কদর পাওয়ার নসিব হয়ে থাকে, আমাদের লাইলাতুল কদরের হক আদায় করে ইবাদত বন্দী করার তৌফিক, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, এই রোজার মাসটাকে, এই লাইলাতুল কদরকে কোরআনের জন্য মহিমান্বিত করা হয়েছে এবং এই কোরআনটাকে বলা হচ্ছে আমাদের জন্য হেদায়েত স্বরূপ। এই হেদায়েত, যেই কোরআনটাকে আমাদের জন্য হেদায়েত হিসাবে বানানো হয়েছে, সেই কোরআনের পরিচয় দিতে আল্লাহ তাআলা আরো বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা, যেই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটা কি করে? যারা মুত্তাকি তাদেরকে এই পথ নির্দেশনা দান করে। সুতরাং আমাদেরকে কোরআন থেকে হেদায়েত পেতে হলে মুত্তাকি হতে হবে। মুত্তাকি, তাকওয়া, এই জিনিসের।